সজল হচ্ছে।
এখন চিনির দিদুন চিনুকে ছোটবেলার মতন তেল মালিশ করছে, তাই তো সন্টু? আরাম হচ্ছে? ও সুসুরি লাগছে?
হ্যাঁ,
ও সন্টু, আরাম হচ্ছে?
সন্টু স্কুল যাবে? সন্টু, আমার বাবা স্কুল যাবে তো? ও বাবান, বাবান, বাবা তোমার শিশি করছে? এ শিশি করছে? তাহলে কি হচ্ছে? বমি তুমি ওই আমি ঘষছি বলে।
তুমি
সন্টু, তোমার মাকে এমন করে তেল মাখিয়ে দিলুম, আর তোমাকেও
ওই ওই ওই
কি? আমার সন্টু স্কুল যাবে?
নকুল না
কেন স্কুল যাবে না? এ স্কুল যাবে তুমি, লেখাপড়া করতে হয় তো, তবে তো তোমার সবাই তোমাকে আদর করবে, ভালোবাসবে।
যাব না
আর তুমি কাকে ভালোবাসো?
মাছি ভালোবাসি।
মাসি ভালোবাসো? আর কাকে ভালোবাসো?
বাবা বড় বসি, দিদা বড় বসি, মামা বড় বসি,
আমিও তো চিনিকে খুব ভালোবাসি।
দিদা বলছি,
আমি আমি আমার বাবানকে খুব ভালোবাসি।
দিদা বলছি, দিদা চিনি, দিদা, মাম্মা, মাসি সবাই স্কুল যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই স্কুল যাবে? আচ্ছা, তুমি যখন স্কুল যাবে আমি তোমাকে স্কুলে ছেড়ে দিয়ে আমি বসে থাকবো, তোমার জন্য খাবার নিয়ে বসে থাকবো। তুমি তারপরে স্কুল থেকে আবার বেরিয়ে টিফিনে আবার খাবার খেয়ে আবার স্কুল যাবে, তারপরে ছুটি হয়ে গেলে আমি চিনিকে নিয়ে চলে আসবো। হ্যাঁ, আমার সন্টুটা কিন্তু আমাকে পা দুটো ঠেকাও, আমাকে রাখো। এই আরে বারে লম্বে বারে ষষ্ঠী বুড়িকে নম। পা দুটো মুড়ো, কপালে ঠেকাও, কপালে কপালে পা ঠেকাও, কপালে পা ঠেকাও।
পাটা মরছে না না, এই জন্যই তো হচ্ছে না।
আরাম হচ্ছে সন্টু? তুমি তুমি আমার কাছে থাকবে তো? এ তোমাকে আমি কত এরকম তেল মাখাবো, চান করাবো, আর কত খাবার এনে খাওয়াবো। হ্যাঁ, আর তোমাকে বেরো নিয়ে যাবো। তুমি বেরো যাবে তো? আচ্ছা তুমি, হ্যাঁ, চিনিকে নিয়ে আমি বেরো যাবো তো।
আমি তুমি দিবে
চিনি বেরো যাবে?
I
আর তোমার সোনা চুদ্দি পড়েছিল তো, আমি এমন এমন করে তেল মাখিয়েছিলুম। যখন চিনি ছোট ছিল আমি এমন এমন করে তেল মাখিয়েছি। আর দেখ চিনি, তুই যখন সেই আমাদের ঘরে এসেছিস এইটুকুনি চিনি, ছোট্ট চিনি, আর ছোট্ট চিনি আজকে কি বড় হয়ে গেছে? এ
কি করছো? ওখানটাতে ওখানটায় তো বৃষ্টি পড়বে না, দেখ উপরটা ছাওয়া আছে, ওখানটা বৃষ্টি পড়বে না, ওই দিকটাতে পড়বে। বাবা লাঠি নিয়ে এসছে, পালিয়ে আয়।
মিনি এখানে করে।